আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নামাজের জন্য ছোট সূরা শিখতেছি। সূরা ফিল থেকে নাস পর্যন্ত শিখব। আজকের ক্লাসে আমরা শিখব সূরাতুল লাহাব। tabbat iyada সূরা অক্ষর ধরে ধরে বানান করে তাজবীদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, অন্যেরা যাতে সহি শুদ্ধ তেলাওয়াত করে নামাজ পড়তে পারে সেই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাজাবর তা, তা মিলবে বায়ের সাথে, তাব বায়াসে তাজদিদ বা দুইবার, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরে এই অক্ষরে যা আছে তার সাথে মিলবে। তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়াসে জবর বা, তাপ বা, এই বা মিলবে আবার এই তায়ের সাথে, তাপ বাত। আমরা জানি সাকিনাল অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলবে। তাহলে তা মিলবে বায়ের সাথে তাপ, বা মিলবে আবার এই তায়ের সাথে বাত, তাপ বাত। ইয়া জবর ইয়া, জিহ্বার মাঝখান উপরে চাপ দিয়ে ইয়া, দাল আলিফ জবর দা, মাদের হরফ একালিপ টান। এখানে একটা নিয়ম আসছে, এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা, আলিফে হরকত আসলে লম্বা হামজা, আর হামজায় হরকত আসলে এটাকে গোল হামজা বলা হয়। মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়। আর উপরে এই তিন আলিফের সংকেত দেওয়াই আছে, যে বক্ররেখা, এটা দেখলে আমরা চিনব তিন আলিফ। এই সংকেতটা না থাকলে এখানে মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হবে। মাদের হরফ কী কী? জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টা মাদের হরফ যে কোনো একটা আসলে বাম পাশে যদি লম্বা হামজা আসে তাহলে মাদের হরফ, এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। ইয়াদা হামজা জবর আ, বা ইয়াজের বি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান, আ বি, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন। এখানে আসছে আবার তানবিন অথবা নুন সাকিনের নিয়ম। নুন সাকিন এবং তানবিন একই জিনিস, এই দুই জের হলো তানবিন। তানবিনের পরে আসছে ওয়া, এটাকে বলা হয় ঈদগামে বাগুন্না। এই ওয়ায় তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে ভরতে হবে। এই বা দুই জের বিনের দুই জেরের এক জের বাদ হয় এক জের এসে এই তাজদিদতলা ওয়ার সাথে মিলবে, বি মিলবে ওয়ার সাথে, বি উ, এরপর গুণ্য হবে বি উ, পরের অতে আছে জবর অ, বি উ অ, তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাপ, বায়াসে তাজদিদ দুইবার, তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়াসে জবর বা, তাব্বা। এখানে আমরা পাইছি অক্ষ, অক্ষ করলে তাব্বা ভরা যাবে না, আমরা জানি লাস্টের অক্ষরে অক্ষ হলে আর্ধ সাকিন হয়ে যায়, অর্থাৎ লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়।
তাহলে হবে অতাপ, তা মেলবে বায়ের সাথে তাপ, বায় সাকিন হয়ে যাবে। তাহলে বায় সাকিন হলে বায় সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটি করে সাকিন থাকলে ধাক্কা হয়, কলকলা হয়। তাহলে বায় সাকিন কলকলা হয়ে যাবে। তাহলে তা মেলবে বায়ের সাথে তাপ, পরের বায়ে কলকলা, এই তাপ মেলবে বায়ের সাথে তাপ বা, তাপ বা, হালকা বাড়ি খাবে, অর্থাৎ লাস্টের বাটা কলকলা, এখানে দুইটা বা। ও তাপ বা, tabbat iyada আবি লাহাবিন ওয়া তাব্বা। মিম আলিফ জবর মা, একই নিয়ম, মাদের হরফের বামে লম্বা হামজা আসছে, তিন আলিফ টানতে হবে। মা হামজা জবর আ মিলবে গয়নির সাথে অগ, কণ্ঠনালীর শেষ অংশে গয়নির উচ্চারণ অগ। নুন খাড়া জবর না, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, মাদের হরফ একালিপ টান, এখানে মাদের হরফ একালিপ টান। আগ না, আয়াতের মাঝখানে এরকম পড়ার মাঝখানে যদি খালি আসে, মাঝখানে এই ইয়ার ডান পাশের জবরের অক্ষরটা একালিপ টানতে হয়। এখানে একালিপ টানের সংকেত দেওয়া আছে, না থাকলেও একালিপ টানতে হবে। ইয়া যদি থাকে এরকম, ইয়ার ডান পাশের অক্ষরটা একালিপ টানতে হয়। মা আগ না, ইয়া পড়া লাগবে না। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আমেলবে নুনের সাথে আন, এখানে আসছে নুন সাকিন। নুন সাকিন আমরা জানি নুন সাকিন এবং তানবিনের কিছু ফর্মুলা আছে, তাই নুন সাকিনের পরে হা আসছে। নুন সাকিনের পরে হা, হা হলো ইজারের হরফ, হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ নুন সাকিনের পরে আসলে ইজহার, অর্থাৎ স্পষ্ট করে পড়তে হবে নুন সাকিনকে। তাহলে আন কোনো গুণ হবে না। আন হাফেজ হু, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ, মাদের হরফ একালিপ টান, মা লাম পেশ লু, মা লু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ মাদের হরফ একালিপ টান, মা লু হু, মা একালিপ টান, লু কোনো টান নেই, হু আবার একালিপ টান, মা লু হু, অজবর মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিপ টান, মা কাব জবর কা, সিন জবর সা, কাসা, সা যে বানিয়েছে তাতে চাপ দিয়ে বা জবর বা, কাসা বা, এখানে ভাইছি আমরা অক্ষ, অক্ষ করলে লাস্টটা করে সাকিন হয়ে যাবে। তাহলে কাসা সা মিলবে বায়ের সাথে, সবে বাই সাকিন কলকলা হয়ে যাবে, কাসাবে, আমরা জানি বা কলকলা হরফ, কাসাবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, কাসাবে সায় চাপ দিয়ে সফির হরফ, সিন জবর সা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সদের সাথে, ইয়স, ইয়া জিব্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে, সৎ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে, ইয়স সৎ, সা ইয়স সা সফির হরফ, সদ সফির হরফ, সা ইয়স লাম খাড়া জবর লা, সা ইয়স লা মাদের হরফ একালিপ টান, নুন আলিফ জবর না মাদের হরফ একালিপ টান, র দুই জবর রন, এখানে আসছে তানবিন, তানবিন এবং নুন সাকিন একই, র দুই জবর রন, এই তানবিনের পরে আসছে জাল, জাল হলো ইকফার হরফ, ইকফার হরফ 15টা, এই 15টার একটা হরফ আসছে। ইকফার হরফ আসলে অনেশ্বরের মতো গুণ করে পড়তে হয়। অং এই 15টা হরফ যাদের মুখস্থ নাই তারা একটা টেকনিক ফলো করতে পারেন। নুন সাকিন এবং তানবিনের পরে ইজারের হরফ 6টি, হামজা হা আইন হা গইন খ নাই ইজারের হরফ। তারপরে নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ একটি, বা নাই, বাও নাই। তারপরে নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগমের হরফ 6টি, ওয়া মিম ইয়া নুন রলাম, তাও নাই। তাহলে আমরা এখানে তিনটা নিয়মের হরফ যদি না পাই তাহলে আমরা নিশ্চিত এখানে বুঝতে পারবো যে এটা ইকফার হরফ। তাহলে এটা ইকফার হরফ। তাহলে ইকফার হরফ আসলে অনুসারের মতো গুণা করতে হবে। না রং জালালেব জবর জা, নরম করে জিব্বার আগে দাঁতের আগায় মাদের হরফ একালিপ টান, জা তাজাবর তা জা তা লাম জাবর লা হাজাবর হা বা দুই জের বিন লাহাবিন। এখানে অক্ষ হবে, এখানে লাহাবিন হবে না, এখানে মনে মনে সাকিন ধরে হা মিলবে বায়ের সাথে, হবে বাই সাকিন কলকলা হয়ে যাবে, লাহাবে। সায়াসলা নারান যাতা লাহাবে, সায়াসলা নারান যাতা লাহাবে। এখানে আসছে অ, অরূপে তাসদিদ, এই তাসদিদ পড়া লাগবে না, শুধু অজাবর অ পড়তে হবে। আর যদি আমরা মিলিয়ে পড়ি, ইয়াত যদি ইয়াতের সাথে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে এই তাসদিদ পড়তে হবে। কীভাবে? এই লাহা, এই বি মিলবে ওর সাথে, তখন দুই জেরের এক জের বাদ হয়ে এক জের এসে ওর সাথে মিলবে, বিউ অম র আতু, এভাবে পড়তে হবে। তখন এই তাসদিদ কাজে লাগবে, অর্থাৎ মিলিয়ে পড়লে কাজে লাগবে, আর না হয় এখান থেকে যদি আমরা পড়ে যাই তাহলে তাসদিদ পড়া লাগবে না। অজবর অ, অমিলবে মিমের সাথে অম, রজবর র, অম র, রা হবে না, অম র, হামজা জবর আ, তাপেশ তু, অমরা আতু, হা উল্টা পেশ হু, অমরা আতু হু। এখানে অক্ষ করা যাবে। যদি অক্ষ করি অমরা আ তু মিলবে হায়ের সাথে, তুহ, হাই সাকিন ধরে তুহ, এভাবে পড়তে হবে তখন। আর অক্ষ না করলে তু হু, উল্টা ফেসের জন্য একালিপ টান, অমরা আ তু হু, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মিলবে মিমের সাথে হাম, পরের মিম আছে জবর মা, বামে খালি আলিফ মাদের সব একালিপ টান, হাম মা। এখানে আসছে মিমে তাজদিদ। আমরা জানি নুনে মিমে তাজদিদ গুণা করা অজিব, ডান পাশে যদি হরকত থাকে তাহলে অজিব গুণা হয়, গুণা করতে হবে। হা কণ্ঠনালীতে চাপ দিয়ে মিমে গুণা, হাম মা, লাম জবর লা, তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল, লা তাল, হা জবর হা, ত জবর ত, তা হবে না, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে ত, ত মোটা হরফ, হা ত বাজের বি, হা ত বি, এখানে আসছে অক্ষ, এখানে অক্ষ আসার কারণে লাস্ট অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে ত মিলবে বায়ের সাথে, তবে বাই সাকিন তখন কলকলা হয়ে যাবে, তবে হাম্মালাতাল হাতবে, একাত্রে পড়লে অমরাআতুহু হাম্মালাতাল হাতবে, ফাজের ফি, ফিমেল বিয়ার সাথে ফি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, ফি, ফি উচ্চারণে দুই ঠোঁট একাত্র হবে না, উপরে দাঁতের আগা নিচের ঠোঁটের ফেটে লাগবে, ফি জিমজের জি, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে জি, জিমেল বিয়ের সাথে জি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান। দালজের দি, ফি জি দি, হালিফ জবর হা, মুখ খোলা থাকবে, হা মাদের হরফ একালিফ টান। এই হা মুখ খোলা থাকবে, এই হা কণ্ঠলতে চাপ দিয়ে হা, হা জবর হা, হামিল বাবার সাথে হাবে, বাই সাকিন কলকলা হাবে, হাই চাপ দিয়ে বাই কলকলা হাবে। লাম দুই পেশ লুন। এখানে আসছে আবার তানবিন। আমরা জানি তানবিন নুন সাকিন একই, তাহলে তানবিনের পরে আসছে কি মিম। এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। লাম দুই পেশের এক পেশ বাদ হয়ে এক পেশ এসে মিমকে ধরবে। হাবে লুম, মিমে গুন্না, গুন্না করার পরে মিমে আছে তাজদিদ দুইবার, পরের মিমে আছে জের মি, মিম বলবে আবার এই নুনের সাথে মিন, এটা হলো নুন সাকিন। এই নুন সাকিনের পরে আবার আসছে মিম, অর্থাৎ নুন সাকিনের পরে নুন সাকিন এবং তানবিন একই জিনিস। এই নুন সাকিন এবং তানবিনের পরে মিম আসলে এই মিমে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। এখানে আবার এই নুন পড়া যাবে না, কারণ সাকিনের অক্ষর সে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য সাকিনের অক্ষর লেখা থাকবে, পড়া যাবে না। তাহলে এই মিম মিলবে এই মিমের সাথে, মিম এরপরে গুন্না মিম, পরের মিমে জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুইজের দিন, মাসা দিন। এখানে আমরা হয়েছি অক্ষ, অর্থাৎ অক্ষ করলে লাস্ট অক্ষরে সাকিন হয়ে যায়, আর দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। এই সা মিলবে দালের সাথে, সাদে মিম মাসাদে ফি জিদিহা হাবলুম মিম মাসাদে। ফি একালিফ টান, জি একালিফ টান, দি কোনো টান নেই, হা একালিফ টান, ফি জি দি হা হাবে, কন্ট্রোলতে চাপ দিয়ে বাই সাকিন কলকলা হাবে লুম, দুই পিসের এক পিস এসে মিমের সাথে মিলবে, লুম মিম, এই মিমে এই মিম ধরবে, মিম গুন্না করে পরের মিমে মা, মিম মা সদে, লাস্টে সাকিন ধরে দাল সাকিন কলকলা। ফি জি দি হা হাবলুম মিম মাসাদে। পুরোটা আমরা আরেকবার পড়ি। tabbat iyada আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। এরপরে ছোটো সূরা আছে, মুখস্থ করে নেবেন, এরপর নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।